আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ড্রেসটা থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে এখান থেকে অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল একদম নতুন একটা ড্রেস দেখাচ্ছি, যেটা একদমই নতুন আসছে ব্ল্যাকের মধ্যে। সামনে যেহেতু পূজা আসছে, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। আর যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা ওড়নাটা কন্ট্রাস্টে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি।
জি জি এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
দাম কত ভাই এটা? আঠারোশো পঞ্চাশ। আর এই যে হিট ড্রেসটার, এটার মধ্যে এখন ছয়টা কালার পাচ্ছেন। হ্যাঁ, ছয়টা কালার আসছে। এটা দেখেন, এই কালারটা একদম নতুন আসছে, খুব সুন্দর একটা কালার। এটা পুরোটা হচ্ছে কাশ্মীরি কাজ করা, তার উপরে হচ্ছে স্টোনের আর মিররের কাজ। আর এটা ওড়নাটা অনেক সুন্দর। কালার দেখাই, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়তেছে মাত্র সতেরোশো টাকা থাকবে।
অনলি সতেরোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস সতেরোশো টাকা।
জি, সতেরোশো টাকা, সতেরোশো,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে একই দাম সতেরোশো।
সতেরোশো টাকা,
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন সতেরোশো টাকা প্রাইসে।
ফর্টি সিক্স পর্যন্ত হবে।
নেক্সট এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, প্রাইসিং মাত্র সতেরোশো টাকা।
খুবই সুন্দর ড্রেসটা, সতেরোশো,
দেন এটা আছে ব্ল্যাকের উপরে লাস্ট কালার, আরেকটা আছে মনে হয় সতেরোশো টাকা।
সতেরোশো,
এই যে সেম প্রাইস সতেরোশো। একটা মেবি গোল্ডেন না, এই যে কালারটা, প্রাইস সেম থাকছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেগুলো দেখাবো, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এটা দেখেন মফ পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার অর্গানজার ডিজাইন করা, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
জি, আঠারোশো টাকা,
এটার দাম কত ভাইয়া? আঠারোশো টাকা। এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম আঠারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠারোশো টাকা। এটা একটা আছে খুব সুন্দর একটা রোজ গোল্ড টাইপের কালার, প্রাইস একই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, forty six size পর্যন্ত হবে।
থার্টি সিক্স থেকে forty six size available. আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা খুবই সুন্দর, পুরোটাই গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ আছে। আর এটার সাথে সালোয়ারটা হবে নিচে এরকম সুন্দর করে ডিজাইন করা থাকছে, কুচি করা আর কি, ওড়নাটা অল ওভার কাজ। এটার মধ্যেও কালার পাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র অফারে থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা,
এটা উনিশশো করে ছিল, এখন সতেরোশো পঞ্চাশ,
ডিসকাউন্টে সতেরোশো পঞ্চাশ। এটা দেখেন হোয়াইটের উপরে অনেক বেশি সুন্দর, নিচে টার্সেল করা, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, দামটা কি মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে যে ড্রেসগুলো দেখাবো, এই যে এই ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার আছে, অনেক বেশি সুন্দর করে ডিজাইন করা ড্রেসটা, সালোয়ার প্যান্ট কাটিং আর অন্য অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফর্টি সিক্স, সতেরোশো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? সতেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
কালার দেখাচ্ছি, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা মাস্টার্ড কালার, দামটা একই থাকছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এটা দেখেন, সেম দাম,
সতেরোশো পঞ্চাশ।
ড্রাগন কালার অনলি সতেরোশো পঞ্চাশে। এটা দেখেন টরে ব্লু কালার, দামটা সেম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। সো এটা গলায় খুব সুন্দর করে পার্লের কাজ, স্টোনের কাজ, সিকোয়েন্সের কাজও আছে, সালোয়ারের নিচে কাজ থাকবে আর অন্যটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে ভাইটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এটা একটা আছে দেখেন, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার। এটা মূলত কন্ট্রাস্ট ডিজাইনের একটা ড্রেস, খুব সুন্দর করে কাজ করে, এটা হাতাটাও কন্ট্রাস্ট। একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আজকে এই সুন্দর গর্জিয়াস দাওয়াতে প্রোগ্রামে পরার মতো ড্রেসগুলো দেখাচ্ছি। দাম কত ভাই এটা?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটা আছে বটল গ্রিন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, আরেকটা কালার আছে এটার মধ্যে ব্লু, ব্লুতেও রেড ওয়াইন কালার কম্বিনেশন, দামটা একই মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। জি,
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে তিনটা, একদম পাকিস্তানি স্টাইলের একটা ড্রেস, গলাতে কাজ করা আছে জরি এবং সিকোয়েন্সের, দামানের পোর্শনেও কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ।
হুম,
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম পড়ছে কত ভাই এটা?
মাত্র ষোলোশো টাকা থাকবে।
ষোলোশো টাকা। কালার দেখাবো, ড্রাগন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ষোলোশো টাকা।
জি,
সালোয়ার একই থাকবে, দাম পড়ছে মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার, একই দাম ষোলোশো।
ষোলোশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা এটাও কিন্তু একদম নতুন। এটা ড্রেসটা চিননের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে, দামানের পোর্শনে কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। কালার, এটার কালার হবে কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে আপনার পেস্ট কালার, এটা হচ্ছে একদম পারফেক্ট একটা ম্যাজেন্ডা কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না ভাই? এটার প্রাইস কত?
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে। একদম হোলসেল মূল্যে আজকে ড্রেসগুলো থাকবে
দেখেন পিয়াস, এই ড্রেস পনেরোশো পঞ্চাশ। এগুলো কিন্তু দুইয়ের উপরে বাইশশো পঁচিশশো যে কোনো জায়গায় নিতে যাবেন সেল হচ্ছে, বাট ভাড়া দিচ্ছে পনেরোশো পঞ্চাশে।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে চারটা। এটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। পেঁয়াজ, এটা হচ্ছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, এটা জাম কালার, সতেরোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু কালার, সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যে কালারটা রয়েছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ। এই যে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার হবে এটার মধ্যে টোটাল তিনটা, অনেক গর্জিয়াস কাজ করা, স্টোনেরও কাজ থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত ভাইয়া?
এটা অফার থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার হবে সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
সতেরোশো পঞ্চাশ,
দেন এটা একটা কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশে। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে তিনটা কালার, একদম নিউ ডিজাইন। এটাও কিন্তু খুব সুন্দর, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, মাস্টার্ড কালার আছে, সতেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম থাকছে। দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্ব তৃতীয় তলা, স্বপ্নশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।